Param Brahmo Baba Loknath এক ত্রিকালদর্শী মহাযোগী। তিনি যখন দেহে ছিলেন তখন তিনি যেভাবে তার ভক্তদের রক্ষা করতেন, আজও তিনি তার দৈবিক আদি দৈবিক মূর্তিতে অবস্থান করে একইভাবে তার ভক্তদের রক্ষা করে চলেছেন। একদিন বাবা তার আশ্রমে তার ভক্তদের নানা প্রকার উপদেশ দিচ্ছিলেন এবং তার ভক্তরা সকলে খুব মনোযোগ সহকারে তা শুনছিল। এমন সময় এক গ্রামের একজন মহিলা এক বাটি গরম দুধ নিয়ে এসে বাবার সামনে রাখে এবং বাবাকে প্রণাম করে সে চলে যায়। বাবা তার উপদেশ দানে এতটাই মগ্ন ছিলেন যে দুধটি ঠান্ডা হয়ে যায়। তখন বাবার এক ভক্ত বাবাকে সেই দুধটির কথা মনে করায়, কিন্তু বাবা সেই দুধটি নিজে পান না করে আয় আয় বলে কাউকে ডাকতে থাকেন। সকলে অবাক হয়ে দেখে যে বাইরে থেকে একটি বিশাল আকার বিষধর কেউটে সাপ আশ্রমের ভেতরে প্রবেশ করে এবং সে দুধের বাটির সামনে গিয়ে থামে। তারপর সে সেই বিষধর কেউটে সাপটি বাবার সামনে তার ফনা তুলে ধরে। এই দৃশ্য দেখে বাবার সকল ভক্তরা ভীষণ ভয় পেয়ে যায়। কেউ কেউ খুব চিৎকার করে ওঠে এবং বাবার পেছনে গিয়ে প্রাণ বাঁচাবার চেষ্টা করে। বাবা তখন সেই বিষধর সাপের ফনাটি ধরে দুধের বাটিতে রাখেন এবং সেই সাপটি খুব তৃপ্তি সহকারে দুধ পান করে। সাপটির দুধ খাওয়া হয়ে গেলে সে আবার বাবার সামনে তার ফনা মেলে ধরে। বাবা তখন সেই সাপটিকে নির্দেশ দেন সে যেন তখনই আশ্রম থেকে বেরিয়ে যায়। এবং সেই সাপটিও কারো দিকে না তাকিয়ে, কারো কোনো ক্ষতি না করে সে সোজা যে পথ দিয়ে সে আশ্রমে এসেছিল সেই পথ দিয়ে সে বাইরে বেরিয়ে যায়। এরপর বাবা সেই দুধের বাটি থেকে একটু সর তুলে মুখে দেন এবং গৌরগোপাল রায় নামে এক ভক্তকে তিনি বলেন যে সেই দুধের এই বাটি থেকে প্রসাদ গ্রহণ করতে। গৌরগোপাল রায় ছিলেন বর্ধমান নিবাসী এবং পেশায় তিনি ছিলেন একজন দারোগা। বাবা লক্ষ্য করেন, বাবা তো অন্তর্যামী, তার কাছে তো কিছুই লুকোনো সম্ভব নয়। তিনি বুঝতে পারেন যে গৌরগোপাল রায় প্রসাদ নিতে প্রথমে ইতস্তত করে। তখন বাবা তাকে বলেন যে তার কোনো ভয় নেই, সে নির্দ্বিধায় প্রসাদ গ্রহণ করতে পারে। তখন গৌরগোপাল রায় একজন ত্রিকালদর্শী মহাযোগীর প্রসাদ হিসেবে সেটি গ্রহণ করে। অবশেষে একের পর এক বাবার ভক্ত সেখানে আসে এবং সেই দুধের বাটি থেকে প্রসাদ গ্রহণ করে।
এখানে তাদের কোনো প্রকার, তারা লক্ষ্য করে যে তাদের কোনো প্রকার বিষক্রিয়া হয় না এবং তারা সকলেই সকলেই খুব আনন্দ সহকারে বাবার প্রসাদ গ্রহণ করে। বাবার এই ঘটনাটি আমাদের সকলকে বুঝিয়ে দেয় যে অহিংসার দ্বারা বনের হিংস্র এবং বিষাক্ত প্রাণীও বশ্যতা স্বীকার করত বাবার এবং আজও করে চলেছে। কিন্তু আমরা মানুষরা এই অহিংসার কথা ভুলে নিজেদের মধ্যে বিভেদ, বিদ্বেষ সৃষ্টি করি এবং নিজেদের জীবনকে তো আমরা কলুষিত করি, এই সমাজকেও আমরা নানাভাবে বিপদের মুখে ঠেলে দিই। জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় মা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।